ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনস বা ইউটিআই হচ্ছে প্রস্রাবের পথে জীবাণু সংক্রমণ। এটি ব্লাডার, ইউরেথ্রা বা কিডনিতে হতে পারে। এটি ব্লাডারে হলে বলা হয় সিস্টাইটিস, আর কিডনিতে হলে পাইলোনেফ্রাইটিস। ইউটিআই শিশুদের ক্ষেত্রে খুব কমন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, কারণ তাদের ইউরেথ্রার লেংথ ছোট হওয়ায় এবং অ্যানাসের কাছাকাছি হওয়ায় জীবাণু সহজে প্রবেশ করতে পারে। ইউটিআই সঠিক সময়ে শনাক্তকরণ এবং চিকিৎসা না হলে কিডনির স্থায়ী ক্ষতি হতে পারে, যেমন কিডনিতে স্কারিং হতে পারে, উচ্চ রক্তচাপ এবং কিডনির অকার্যকারিতা। শিশুদের ইউটিআই হওয়ার প্রধান কারণগুলো হচ্ছে প্রধানত ব্যাকটেরিয়া সংক্রমণ। বলা হয় যে সেভেন্টি পার্সেন্টের ক্ষেত্রে ইকোলাই সংক্রমণটা বেশি হয়, অন্যান্য নন ইকোলাই সংক্রমণ এবং ফাঙ্গাস খুবই আনকমন। যদি বাচ্চা টয়লেট ব্যবহারের পর সঠিকভাবে পরিষ্কার না করে তাহলেও ইউটিআই সংক্রমণ হতে পারে। কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন, যা ব্লাডারে চাপ ফেলে এবং সংক্রমণের সৃষ্টি করে। প্রস্রাবের পথে ব্লকেজ বা গঠনগত সমস্যা অথবা কনজেনিটাল যদি কোনো অ্যানোমালি থাকে, যেমন vesicoureteric reflux, pelviureteric junction obstructions, obstructive uropathy. এছাড়াও প্রস্রাব যদি দীর্ঘ সময় ধরে চেপে রাখা হয় এবং ছেলে শিশুদের ক্ষেত্রে খতনা না করা থাকলে ফোরস্কিনের নিচে যদি জীবাণু জমে তাহলে সংক্রমণ হতে পারে। এখন বাচ্চারা কি কি লক্ষণ নিয়ে আসলে আমরা বুঝবো যে বাচ্চাদের ইউটিআই হয়েছে? বড় শিশুদের ক্ষেত্রে বাচ্চারা সাধারণত জ্বর, প্রস্রাবের সময় ব্যথা, ডিসইউরিয়া বা জ্বালাপোড়া করা, ঘন ঘন প্রস্রাবের চাপ আসা কিন্তু অল্প প্রস্রাব হওয়া, পেট বা কোমরের পাশে ব্যথা অনুভব করা, প্রস্রাব ঘোলা অথবা রক্ত মিশ্রিত হওয়া এবং আগে থেকে যে বাচ্চাটা টয়লেট ট্রেন্ড ছিল তার হঠাৎ করে বিছানা ভিজানো। এবং শিশু ও নবজাতকের ক্ষেত্রে বাচ্চাদের সাধারণত জ্বর, বমি, ডায়রিয়া, ওজন বৃদ্ধি না হওয়া এবং কিছু কিছু ক্ষেত্রে বাচ্চার খিটখিটে স্বভাব, অস্থিরতা বা খেতে না চাওয়া। এখন আমরা সিমটোম্যাটিক এবং অ্যাসিমটোম্যাটিক ব্যাকটেরিয়া বলতে কি বুঝি? অ্যাসিমটোম্যাটিক ব্যাকটেরিয়ার ক্ষেত্রে যা হয় যে জীবাণু আছে কিন্তু লক্ষণ বা পাইউরিয়া নেই। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে বেশি দেখা যায়। সাধারণত কম ক্ষতিকর জীবাণু যেমন নন ভিরুল্যান্ট ইকোলাই দিয়ে এটি হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের সাধারণত প্রয়োজন নেই। এবং সিমটোমেটিক ব্যাকটেরিয়া যেখানে জীবাণুর উপস্থিতি more than ten to the power five ধরা হয় এবং এক্ষেত্রে ট্রিটমেন্ট আবশ্যক। এখন ইউটিআই আমরা কিভাবে ডায়াগনোসিস করতে পারি বা টেস্ট আমরা কি কি করতে পারি? সাধারণত ইউরিনের আমরা রুটিন মাইক্রোস্কোপিক টেস্টটা করি, ইউরিন কালচারটা করি এবং যাদের বারবার সংক্রমণের ঝুঁকি থাকে বা বারবার সংক্রমণ হয়ে থাকে তাদের ক্ষেত্রে আমরা কিছু ইমেজিং টেস্ট করতে পারি, যেমন আলট্রাসাউন্ড, তারপর মিকচুরেটিং সিস্টো ইউরেথ্রোগ্রাম এবং ভয়েডিং সিস্টো ইউরেথ্রোগ্রাম। শিশুদের ইউটিআই চিকিৎসার ক্ষেত্রে আমাদের যেগুলো আগে মাথায় রাখতে হবে সাধারণত, যেমন যদি বাচ্চার জ্বর, বা ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে ব্যথানাশক ওষুধ দিতে হবে, আর পর্যাপ্ত হাইড্রেশন মেনটেন করা। থার্ড, এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক গ্রহণ করা এবং অ্যান্টিবায়োটিকের কোর্স সম্পূর্ণ করা এবং সংক্রমণ শনাক্ত হওয়ার পরে সঠিক অ্যান্টিবায়োটিক নির্বাচন করা। অন্ত্র বা মূত্রনালীর যদি স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি থাকে তাহলে হয়তো কিছু অতিরিক্ত পরীক্ষা শিশুদের ক্ষেত্রে লাগতে পারে। এখন আমরা বাচ্চাদের কিভাবে ফলো আপ বা মনিটরিং করব যদি ইউটিআই থাকে? সাধারণত চিকিৎসা শেষে ইউরিন অ্যানালাইসিস স্বাভাবিক কিনা নিশ্চিত করতে হবে। শিশুর উচ্চতা এবং ওজন নিয়মিত আমাদের নোট করা উচিত। পরবর্তী জ্বরের সময় ইউরিন অ্যানালাইসিস আবার করে নেওয়া এবং প্রতি ছয় থেকে বারো মাসে একবার ব্লাড প্রেশার চেক করে নেওয়া এবং প্রতি বছরে একবার কিডনি ফাংশন টেস্ট করে নেওয়া। আবার যদি দেখা যায় যে প্রস্রাবে প্রোটিন যাচ্ছে বা প্রোটিনুরিয়া পর্যবেক্ষণ মনে হচ্ছে বা প্রোটিন চলে যাচ্ছে প্রস্রাবের সাথে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী থাকতে হবে এবং ফলো আপে রাখতে হবে। এখন আমরা কিভাবে এই ইউটিআইটা প্রতিরোধ করতে পারি বা প্রিভেনশনটা কিভাবে করতে পারি? আমরা সব ইউটিআই তো প্রতিরোধ করা সম্ভব নয়, তবে কিছু উপায় মেনে আমরা ঝুঁকিটা কমাতে পারি। যেমন নিয়মিত প্রস্রাব করতে উৎসাহ দেওয়া, বাবুদের প্রস্রাব বেশি সময় ধরে যেন না রাখে সেদিকে খেয়াল রাখা, বুদবুদযুক্ত সাবান বা সুগন্ধি বাথ আমরা যেটা বলি এগুলো এড়িয়ে চলা, বিশেষ করে মেয়ে বাবুদের ক্ষেত্রে জেনিটালিয়া ক্লিন করার সময় সামনের দিক থেকে পিছনের দিকে মুছতে শেখানো, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন প্রতিরোধে পর্যাপ্ত পানি এবং আঁশযুক্ত খাবার দেওয়া, ঢিলেঢালা কটনের অন্তর্বাস ব্যবহার করা এবং শিশু যেন নিয়মিত পর্যাপ্ত পানি খায় তা নিশ্চিত করা। শিশুদের ইউটিআই একটি সাধারণ কিন্তু প্রতিরোধযোগ্য সমস্যা। সময় মতো চিকিৎসা করলে কিডনির জটিলতা রোধ করা সম্ভব। শিশুকে স্বাস্থ্যকর অভ্যাস শেখানো, প্রচুর পানি খাওয়ানো এবং সুষম খাদ্য দেওয়া তাদের মূত্রনালীর সুস্থতা বজায় রাখবে। ধন্যবাদ।